দাম কত চাইছিল?
এটার দাম চাইছিল আশি।
আশি হাজার। সুপ্রিয় দর্শক, ইশারটার দাম চাওয়া আশি ছিল, পঁয়ষট্টি হাজার দিয়ে নিয়েছেন। ইশারটার দাম কত চাইছিল?
দুই জোড়া হয়েছে দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা।
জোড়া। সুপ্রিয় দর্শক, জোড়া এই দুটা জোড়া নিয়েছেন, জোড়া দাম কত চাইছিল?
দাম চাইছিল সত্তর, এক লাখ সত্তর।
সুপ্রিয় দর্শক, এক লক্ষ সত্তর হাজার টাকা চাইছিল, কত দিয়ে নিয়েছে?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আট পরিক্রমায় সবাইকে স্বাগতম জানাচ্ছি মোহাম্মদ শফিকুল আলম শামীম। আজ জনতার গরুর বাজারে আমাদের তুফাজ্জল মামার তারা খামারের জন্য তিনটি সার কিনবেন, সেই সারটি আমরা কিনছি। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমাদের কিনা সহ সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে, আমাদের সঙ্গেই থাকবেন। তার আগে আমি আটটি দেখাচ্ছি।
সুপ্রিয় দর্শক, এখানে একটা সাইওয়াল সার আছে, এটার দাম জানানোর চেষ্টা করবো। তো এটার দাম কত চাইতেছেন? এক লাখ পনেরো। সুপ্রিয় দর্শক, চাচার চাওয়া দাম এক লাখ পনেরো। আচ্ছা চাচা, আই দি। সুপ্রিয় দর্শক, আটটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। তো আমরা চাচা আইছুন, পুরো আইছে না চাচা এখনো? আচ্ছা
ফিজিয়ান আছে রে, ফিজিয়ান আছে নি সাথে ফিজিয়ান
ইনশাল্লাহ গাড়ি আইরো, গাড়ি আইরো ইনশাল্লাহ।
ভাই ভাই ভাই
বেশি আমরা পাতলাইলে আমরা মনে হয় এটা কুহাউরা রূপ আর লাগে জঙ্গল এর লাগে তুই পরিচিত মুক্ত ভাই, কিছু টাইট তো ভাই আমরা কাজ এটার মাংস আছে, এটা খাওয়া বুঝা যায়।
আমি তো আছি, আমি তো আছি না, আমি আছি তো, আমি তো আছি বাবা। গরু যদি খায় না তো কাউরে আমি ফেরত নিব এক কথা
এটা তো জানি সরম ভাই ভাই ফিরত দে আর না দে, যদি আরেকবার জিগাইলে যে সরম ভাই ভাই
ঠিক আছে।
ইলা তুমি নিলে পঁচাশি টাকা আমার লেগে কই দাম কই।
ইয়া
আচ্ছা বালা ভাই, আচ্ছা মতো বাচ্চা
না
ভাইয়ের চাওয়া পঁচাশি। সুপ্রিয় দর্শক, এই শার্টটার দাম চলছে কাজল ভাইয়ের চাওয়া পঁচাশি হাজার। খরচের মাঝে আটটি সার। ভাই ইডিয়ার নব্বই কইছ? নব্বই। চাওয়ার দাম কত?
আমার দাম এক লাখ চল্লিশ চাই, এবারে এক লাখ
এক লাখ চল্লিশ। এক লাখ বিশ কইছেন, তা তুমি কত কইছ? নব্বই। সুপ্রিয় দর্শক, এই শার্টটি আমাদের দুলাল ভাই বলছেন নব্বই হাজার, বাইরে এক লাখ বিশ চল্লিশ বলার পর তাই এক লাখ বিশ বলছেন শেষে। তারপরে আমরা দেখছি, সবাই আমার সঙ্গে থাকবেন।
দুই
তাই কত হইছ?
না ভাই সাহেব,
পঁয়ষট্টি, পঁচাশি আর পঁয়ষট্টি। সুপ্রিয় দর্শক, তাহের ভাই এই শার্টটির দাম দিয়েছেন পঁয়ষট্টি আর কাজল ভাই চাওয়া পঁচাশি। কাজল ভাই যেটা ধরছো এটা কত চাইতেছো দাম? এটা একশো পাঁচ। সুপ্রিয় দর্শক, এই শার্টটির চাওয়া দাম এক লাখ পাঁচ, চাওয়া দাম।
ভাই গরু তো লাগবে, গরুর খাসি লাগবে, গরু ভালোই দিব, জাত দিব। জাত যদি হয় গরুর যদি খাসির বালা হয় তাহলে আপনি খাইলে শান্তি পাইবা। আপনারা আল্লাহ দিয়া যাই বুঝা কথা বুঝছেন, আল্লাহ দিয়া যাই দিব।
আচ্ছা দেখি ভাই, দেখি আমরা ইসাই সাতটা নব্বই বলছি, তারপরও মামা ইসুন এটার কত দাম দেখা যাক, আমরা দেখতেছি এখন, আপনার সঙ্গেই থাকবে এমন আমাদের।
সুপ্রিয় দর্শক, শেষ পর্যন্ত বাইর চাওয়া এক লক্ষ পনেরো হাজার, আমরা সর্বোচ্চ এক লাখ পাঁচ পর্যন্ত এই সারটার দাম দিচ্ছি, তারপরও বাইরে দিচ্ছে না। চার আমরা চলে যাচ্ছি, অন্য একটা সার নিব, এটা আর হলো না।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা। সুপ্রিয় দর্শক,
আবারও চলে আসলাম কাজল ভাইয়ের কাছে, দেখি শেষ পর্যন্ত মনে হয় কাজল ভাইয়ের গরুটি নেওয়া হলো।
যে হিসাবে নিতার ভাই হিসাবে বাজারে দুইটা গরু নিতে পারবে, বহুত দূর আছে, অনেক দূর। আমি কইতাম ফেলে গেছে, তুমি যে কই আজকে করবো আমি কইতাম
জোড়া এখন জোড়া হইতেছে না, এখন একটা হয়েছে, এখন জোড়া কত হইছো?
আমি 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 দাম করবো
কাজল ভাই কত দাম একটা কো কো
দুইটা ওরা কোনো দাম এটা হয় না।
আজ সমস্যা নাই কো। হ্যাঁ
এখানে গিয়ে খাও না, আমি দিবার লেগে কইছি দাম কত ভাই হোক গরু ভালো হইব ইয়াদ করবা, আমার গরু তোমার দেওয়া যায় আর আজীবন দেওয়া যাইব আমার গরু।
সুপ্রিয় দর্শক, এই দুটা সার দাম বলা হয়েছে।
আল্লাহ
সুপ্রিয় দর্শক, এই দুটি সার দাম ভাই চাওয়া এক লক্ষ সত্তর হাজার, ভাইরা দেড় লক্ষ টাকা দুইটা সার বলছে। দেখা যাক এরপরে আর দুই হাজার টাকা পাচ্ছেন, বায়ান্ন হাজার, এক লক্ষ বায়ান্ন হাজার দুইটা সার।
আমার এইটা গরু নিতে পারবে না, যদি নিতে পারো, যদি আমার কাছ থেকে গরু না নিতে পারো,
হ্যাঁ না আরো কত কত?
এক লক্ষ ছাপ্পান্ন হাজার।
সুপ্রিয় দর্শক, শেষ পর্যন্ত আমাদের দুইটি সার কিনে হলো এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। এই দুটি আমাদের সাইদুর মামু কিনছেন দুলাল লেগে দুইটা এক লক্ষ ছাপ্পান্ন হাজার।
সুপ্রিয় দর্শক, আটটি ঘুরে ঘুরে দেখাচ্ছি এবং গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। যেগুলো সার আমরা কিনছি সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা, সবাই আমার সঙ্গেই থাকবেন।
হাজার টাকা ইমানদারি মতো বলে বেটা জীবন তাহলে।
সুপ্রিয় দর্শক, এই শার্টটা বাষট্টি হাজার দাম দিয়েছি ভাই, এক রেট দাম সত্তর হাজার। পঁয়ষট্টি ছাড়ো। দিতেছে না, দিতেছে না। আরে ভাই, একটা না লাভ কম করো। পঁয়ষট্টি হাজার। সুপ্রিয় দর্শক, এই শার্টটা পঁয়ষট্টি হাজারে আমরা নিয়ে নিছি। জনতার গরুর হাট থেকে আমরা তিনটা গরু অলরেডি কিনে ফেলেছি। পঁয়ষট্টি।
তিনটি সার একজন ব্যাপারীর কাছ থেকে কিনালো আজকে জনতার গরুর বাজার থেকে।
সুপ্রিয় দর্শক, এই শার্টটি কিনে হয়েছে পঁয়ষট্টি হাজার, আর এই দুইটা সার জোড়া নিয়েছি এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা।
কম দেবো, এটা অন্যরকম দেওয়া যাবে।
জনতার গরুর হাট থেকে আমরা নিয়েছি এখন। সুপ্রিয় দর্শক, আমরা জনতার গরুর হাটে আজকে তিনটা সার কিনছি। আমরা আর তোমার জন্য তারা খামারের জন্য নিয়েছেন তিনটা সার। আপনাদের জানানোর চেষ্টা করবো কোনটা কত দিয়ে নিয়েছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন নি?
ভালো।
এই সারটার কত লইছেন? যেটা দিয়েছেন পঁয়ষট্টি।
এটা পাঁচষট্টি,
এটার দাম কত চাইছিল?
এটার দাম চাইছিল আশি।
আশি হাজার। সুপ্রিয় দর্শক, এই শার্টের দাম চাওয়া আশি ছিল, পঁয়ষট্টি হাজার দিয়ে নিয়েছেন। এই শার্টটার দাম কত চাইছিল?
দুই দুই জোড়া হয়েছে দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা।
জোড়া। সুপ্রিয় দর্শক, জোড়া এই দুটা জোড়া নিয়েছেন। জোড়ার দাম কত চাইছিল?
দাম চাইছিল সত্তর, এক লাখ সত্তর,
সুপ্রিয় দর্শক, এক লক্ষ সত্তর হাজার টাকা চাইছিল, কত দিয়ে নিয়েছেন?
এক লাখ পাঁচপান্ন, পাঁচপান্ন।
এক লাখ ছাপ্পান্ন। সুপ্রিয় দর্শক, জনতার হাট গরু হাট থেকে এই তিনটি সার, এই দুইটি সার নেওয়া হয়েছে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা, আর এই সারটি পঁয়ষট্টি হাজার টাকা। সবাইকে জনতার গরুর হাট থেকে গরুর দাম সম্পর্কে জানার জন্য আটটি গরু করে দেখানোর চেষ্টা করলাম।